সিনিয়র সহকারী জজে উঠতে উনি বলে আমি ভাইস চেয়ারম্যান, আমার স্বামী এসপি, এইরকম হুমকি দামকি উনি প্রতিনিয়ত দিয়ে আসছে। এবং এটা নিয়ে আমরা ন্যায় বিচার পাওয়ার খুব শঙ্কা আছি। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ, আমরা একটা মুক্তিযোদ্ধা ফ্যামিলি, আমরা আওয়ামী লীগ ফ্যামিলি, আমরা যদি এরকম নির্যাতিত হই তারপর আর কিছু বলার থাকে না। ঘটনা হয়েছে, উনি যখন 2009 সালে 22শে জানুয়ারি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়, উনি 2010 সালের 15ই জুন আমার জমিটা দখল করে এবং উনি টিওনোর সহায়তায় আমার জমিটা দখল করে। তার জমিটা দখলের পর আমি মামলা করি, পিত্ত সম্পত্তি ট্রাইব্যুনাল আইনে মামলা করি, 836 নম্বর মামলা 2013। এই মামলাটা আমি করি। মামলাটা করা উনি কোনো আইনকে কোনো তোয়াক্কাই করে না, আইনের প্রতি উনি শ্রদ্ধাশীল না, যার জন্য আমি এই জায়গায় বারবার 144 ধারা চাওয়ার পরও, নিষেধাজ্ঞা চাওয়ার পরও আমাকে ওনারা নিষেধাজ্ঞা দেয় নাই কোর্ট, কারণ ওনার স্বামী যেহেতু এসপি, ওনার কাছ দিয়ে উনি লবিং করায়, লবিং করার জন্য দেয় না। তারপর আমি মহামান্য হাইকোর্টে যাই। হাইকোর্টে যাওয়ার পর হাইকোর্ট আমাকে 144 ধারা দেয়। 144 ধারা দেওয়ার পরও উনি আমার জমিতে বৃক্ষরোপণ করে, কিন্তু আমি আইনের সহায়তা চাওয়ার পরও আমাকে কোনো থানা কোনো হেল্প করে নাই। থানায় আমি বারবার গেছি, আমি তাদেরকে ইনফর্ম করছি, আমি এই হাইকোর্টের নিষেধাজ্ঞা দেখাইছি, তারপরই করে নাই, কারণ ওনার স্বামী এসপি, ওনার স্বামী নাকি কুয়াকাটা ট্যুরিস্ট এসপি, এই জন্য উনি প্রভাব খাটায়, আইনকে উনি কোনো তোয়াক্কাই করে না। এবং তিনি কোর্টে উঠতে, সিনিয়র সহকারী জজে উঠতে উনি বলে আমি ভাইস চেয়ারম্যান, আমার স্বামী এসপি, এইরকম হুমকি দামকি উনি প্রতিনিয়ত দিয়ে আসছে। এবং এটা নিয়ে আমরা ন্যায় বিচার পাওয়ার খুব শঙ্কা আছি। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ, আমরা একটা মুক্তিযোদ্ধা ফ্যামিলি, আমরা আওয়ামী লীগ ফ্যামিলি, আমরা যদি এরকম নির্যাতিত হই তারপর আর কিছু বলার থাকে না। আওয়ামী লীগ 15 বছর পর্যন্ত ক্ষমতায়, মুক্তিযোদ্ধারা এদের স্বাধীন করছে, কিন্তু আমরা মুক্তিযোদ্ধা ফ্যামিলি হয়ে এদের স্বাধীন করিয়া যদি আমাদের জমি 1 একর 15% জমি উনি দখল করে নিয়ে যায়, তাইলে আর কিছু বলার থাকে না। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি এর সুষ্ঠু বিচার চাই। তিনি মানবতার মা, তিনি বিচার করবেন, এইটাই প্রত্যাশা রাখি আমি।